আসসালামু আলাইকুম। অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছি, তো এই তীব্র রোদে দেখতেছি এখন হলো ডিম ভাজা হয় কি না দেখি, দেখি ডিম ভাজা। এত রোদ দেখেন, খালি পায়ে পুরো দাঁড়ানো যায় না। তো এইখানে আমরা তেল দিয়ে অনেকক্ষণ করে রাখছি, রোদে করে এটা রাখলাম। রাখার পর এখন হলো ডিম ভাজে দেখবো আসলে ডিম ভাজা হয় কি না। এই যে এটা হলো ঠান্ডা তেল, ঠান্ডা তেলটা আমরা কড়াইতে ঢালবো। এই যে এটা হলো ঠান্ডা তেল, কড়াইতে ঢাললাম। ঢালার পর তারপরে আমরা আরও কিছুক্ষণ অপেক্ষা করব। আরও কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখব ডিম ভাজা হয় কি না। তারপরে দেখব ডিম ভাজা হয় কি না। তবু যে রোদ, হুম,
সবাই দেখি ফেসবুকে রোদ্রের তাপে ডিম ভাজা, আমরা ট্রাই করে দেখি যে হয় কিনা। এটা কি সত্যিই না জানার জন্য আমরা ট্রাই করতেছি।
তো সত্য না মিছা কথা, তবু আমরা দেখি, আমরাও ট্রাই করতেছি। এখন অনেকক্ষণ আরও কিছুক্ষণ রাখছি, তাই আরও কিছুক্ষণ রাইখা দেখি তেলটা আরও গরম হোক। আর কড়াইটাও অনেক গরম হয়েছে, অনেকক্ষণ গরম হয়েছে, তবু হ্যাঁ অনেকক্ষণ গরম হয়েছে, দেখি আরও গরম হোক। হওয়ার পর তারপরে এলে এই ডিমটা ভাঙবো। এই হচ্ছে ডিম, এই ডিমটা দিব, দেওয়ার পর দেখব ডিম ভাজা হয় কি না। এখন অনেকক্ষণ গরম হয়েছে, তো আসলাম, ফিরে আসলাম, দেখি ডিম ভাজা হয় কি না। এখন ডিমটা ভাঙো, ভাঙার পর দেখবো, আমরা ট্রাই করে দেখবো ডিম ভাজা হয় কি না এই তীব্র রোদে। দেখি, বিসমিল্লাহির রহমানির রহিম, দেখি ডিম ভাজা হয় কি না। যে রোদ, এই রোদে ডিম ভাজা হয় কি না দেখি। দেখেন প্রচণ্ড রোদ, প্রচুর পরিমাণ রোদ।
আমরা 30 মিনিট অপেক্ষা করি, দেখি এটা রোদ্রে থাক হয় কিনা।
রোদে কিছুক্ষণ থাকুক, আমরা ছায়ায় কিছুক্ষণ দাঁড়াই। আমরা ছায়ায় এই পাশে দাঁড়াবো। আমরা এখন এই ডিমটাকে রোদে রেখে দিছি, রাখার পর দেখি এলো ডিম ভাজা হয় কি না। তো আমরা আধা ঘন্টা পরে ফিরে আসলাম, দেখলাম ডিমটা ভাজা হয় কি না। তবু হালকা হালকা একটু রোদের তাপেই হয়েছে। তো এটা হলো ভুয়া কথা, দেখেন রোদের তাপে এরকম কি ডিম ভাজা হয়? তো এত যদি গরমের যদি তাপমাত্রা যদি হইতো তাহলে কি আর দুনিয়া থেকে মানুষ কি আর থাকতে পারতো বলেন? যে পরিমাণ গরম ঠিক আছে, তবু এই গরমে
গরম, অতিরিক্ত গরম তা ঠিক আছে, কিন্তু কি করে তাওয়াটা গরম করে আইনা তারপরে যে বলে রোদের তাপে ডিম ভাজে, কিন্তু এটা ভুল।
তো এই গরমে ডিম ভাজা হয় না জীবন। এটা ভুল, এটা হলো ফ্যাক্ট, অনেকে ভুলই করে। তো এগুলি ট্রাই করবেন না, আমরাও ট্রাই করছিলাম দেখি হয় কি না। তো আপনাদেরকে দেখানোর জন্য আমরা এই ভিডিওটা করলাম। যদি ভিডিওটা ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার দিবেন, এবং কোনো খারাপ যদি হয় তাও বলবেন। সবাইকে আসসালামু আলাইকুম।